আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে ইংলিশের পরীক্ষা নিচ্ছি। এরা সবাই আমার স্টুডেন্ট, প্রত্যেকেই অনেক ভালো। আশা করি ভবিষ্যতে এরা সবাই ভালো করবে ইনশাল্লাহ। সারা বছরই এদেরকে ভালোভাবে গাইড দেওয়ার চেষ্টা করেছি ইংলিশ সাবজেক্টের উপর। রেজাল্ট বড় কথা না, কতটুকু শিখতে পেরেছে এটাই হচ্ছে মূল বিষয়। হরি দেখাচ্ছে আমার স্টুডেন্ট। ধন্যবাদ সবাইকে।